হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, প্রবীণ নাগরিকদের জন্য এক বিশেষ সুযোগ, এবারে এক বিশেষ ভাতা চালু করলো পশ্চিমবঙ্গ সরকার। হ্যাঁ, রাজ্যের প্রবীণ নাগরিকদের জন্য ওল্ড পেনশন স্কিম নামে একটি বিশেষ স্কিম চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। অবশ্যই ষাট বছরের বেশি বয়সীদের জন্য এই প্রকল্প, যাতে সেই সমস্ত প্রবীণ নাগরিকদেরকে আর্থিকভাবে সহায়তা করা যায়। মূলত প্রবীণ নাগরিক বলতে আমরা ষাট বছর বা তার বেশি বয়সী মানুষদেরকেই বুঝি। তবে এই প্রকল্পে সুবিধা পেতে হলে কিছু শর্ত আছে এবং এই শর্তের বা যোগ্যতার মানদণ্ড পূরণ করতে পারলে তবেই কিন্তু আপনি এই প্রকল্পে অংশগ্রহণ করতে পারবেন। এর জন্য কি কি ডকুমেন্টস লাগবে বা কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কিভাবে আবেদনপত্র সংগ্রহ করবেন, কিভাবে পূরণ করবেন বা কোথায় জমা দেবেন ইত্যাদি বিষয়গুলো একে একে সবই আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মধ্য দিয়ে, যাতে করে আগামী দিনে এই প্রকল্পে আবেদনের জন্য আপনাকে কোনো রকম সমস্যায় পড়তে না হয়। তবে মনে রাখবেন, এই প্রকল্পে যদি আপনি অনুমোদন পান তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে মাসিক এক হাজার টাকা করে কিন্তু ভাতা পাবেন। বর্তমানে এই এক হাজার টাকাই ধার্য করা হয়েছে, পরবর্তীতে এর বেশি হলেও হতে পারে, সেটা আগামী দিনের বিষয় বা ব্যাপার। তবে বর্তমানে আপনারা এক হাজার টাকা করেই পাবেন। তো সম্পূর্ণ পদ্ধতিটি কি বা কিভাবে এগোবেন তা জানতে অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই মনোযোগ সহকারে দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, প্রবীণ নাগরিকদের জন্য বিশেষ সুযোগ, পশ্চিমবঙ্গ সরকার এবার চালু করলো বিশেষ ভাতা। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের প্রবীণ নাগরিকদের জন্য একটি বিশেষ ওল্ড পেনশন স্কিম চালু করেছে। ষাট বছরের বেশি বয়সীদের আর্থিক সহায়তার এই উদ্যোগকে বার্ধক্য ভাতা প্রকল্প বলা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্কিমটি বয়স্কদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাদের জন্য মাসিক বেশ কিছুটা টাকা নিশ্চিত করে। উদ্দেশ্য এবং সুবিধা। বৃদ্ধ বয়স ভাতা স্কিমটি ষাট বছর বা তার বেশি বয়সী প্রবীণ নাগরিকদের সুবিধা দেওয়ার জন্য চালু করা হয়েছে। এই প্রকল্পের অধীনে যোগ্য সুবিধাভোগীরা টাকা পাবেন। তাদের দৈনন্দিন প্রয়োজনে সাহায্য করার জন্য প্রতি মাসে টাকা দেওয়াও হবে। আগে সরকার জয় জোহর স্কিমের অধীনে তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং অন্যান্য প্রান্তিক সম্প্রদায়ের বয়স্ক ব্যক্তিদের সম্পূর্ণ ভাতা প্রদান করছিল, কিন্তু এই নতুন বয়স্ক ভাতা প্রকল্প এখন জাতি বা সম্প্রদায় নির্বিশেষে সমস্ত প্রবীণ নাগরিকদের আর্থিক সহায়তা করে।
যোগ্যতার মানদণ্ড। বৃদ্ধ ভাতার আবেদন করার জন্য আবেদনকারীদের অবশ্যই নিম্নলিখিত যোগ্যতার শর্তগুলি পূরণ করতে হবে। বয়স, আবেদনকারীর ষাট বছর বা তার বেশি হতে হবে। বাসস্থান, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। কাজের অবস্থা, আবেদনকারী কোনো চাকরিতে নিযুক্ত হলে চলবে না। অক্ষমতা, শারীরিক অক্ষমতার ক্ষেত্রেও আবেদনকারী যোগ্য হতে পারেন যদি তাদের বয়স পঞ্চান্ন বছর বা তার বেশি হয়। প্রয়োজনীয় নথিপত্র। বার্ধক্য ভাতা প্রকল্পের জন্য আবেদন করতে নিম্নলিখিত নথিগুলি প্রয়োজন। আধার কার্ড, আবেদনকারীর আধার কার্ডের xerox, voter I D, voter identification কার্ডের photocopy, ration card, ration কার্ডের ফটোকপি, ব্যাংক পাসবুক, ব্যাংক পাসবুকের একটি ফটোকপি যেখানে ভাতা জমা হবে। আয়ের শংসাপত্র, একটি শংসাপত্র যা আবেদনকারীর আয় নিশ্চিত করে যদি প্রযোজ্য হয়। ফটোগ্রাফ, আবেদনকারীর দুটি পাসপোর্ট আকারের রঙিন ছবি। প্যান কার্ড, প্যান কার্ডের একটি জেরক্স এবং আবেদনের জন্য বাধ্যতামূলক নয়। এবারে দেখে নেব কিভাবে আবেদন করতে হবে। বৃদ্ধ বয়স ভাতার জন্য আবেদন প্রক্রিয়া তুলনামূলকভাবে সহজ এবং অফলাইনে করা যেতে পারে। এখানে রইল একটি ধাপে ধাপে নির্দেশিকা। আবেদনপত্র সংগ্রহ করুন। আবেদনপত্র একাধিক উৎস থেকে পাওয়া যেতে পারে। এখানে ভালো করে আপনারা দেখবেন, অনেকেই বলে থাকেন যে আমরা আবেদনপত্র সংগ্রহ করতে পারছি না বা কোথা থেকে করব, কাছাকাছি অফিস কোথায়, এই রকমের বিভিন্ন ধরনের কমেন্ট অনেকে করে থাকেন। তো প্রত্যেকের উদ্দেশ্যেই বলছি, কিভাবে আবেদনপত্র সংগ্রহ করবেন সেটা ভালোভাবে দেখে নিন এখান থেকে। প্রথমত পশ্চিমবঙ্গের সমাজ কল্যাণ বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি আবেদনপত্র সংগ্রহ করতে পারেন। এছাড়াও দুয়ারে সরকার শিবির, যা বিভিন্ন সরকারি প্রকল্পে লোকেদের সহায়তা করার জন্য রাজ্য জুড়ে অনুষ্ঠিত হয়। এছাড়াও ব্লক ডেভেলপমেন্ট অফিস অর্থাৎ বিডিও অফিস, যেখানে আপনি সরাসরি ফর্মের জন্য অনুরোধ করতে পারেন। আবেদন পূরণ করুন। সঠিক বিবরণ সহ আবেদনপত্রটি পূরণ করুন। আপনার আবেদন জমা দেওয়ার আগে আপনার কাছে সমস্ত প্রয়োজনীয় নথি রয়েছে কিনা তা নিশ্চিত করুন। নথি জমা দিন। পূরণ করা আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় নথিপত্র যেমন Aadhaar card, voter card, ration card, ব্যাংকের পাসবুক এবং ছবি সংযুক্ত করুন। জমা দেওয়া। একবার সম্পূর্ণ হয়ে গেলে আপনি যে অফিস থেকে ফর্ম সংগ্রহ করেছেন সেখানে আবেদন এবং নথি জমা দিন। বিডিও অফিস, দুয়ারে সরকার ক্যাম্প ইত্যাদি। জমা দেওয়ার পরে কর্তৃপক্ষ নথিগুলি যাচাই করবে এবং আবেদনটি প্রক্রিয়া করবে। একবার অনুমোদিত হলে এক হাজার টাকা মাসিক ভাতা সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে।
প্রসঙ্গত, পশ্চিমবঙ্গ সরকারের বার্ধক্য ভাতা প্রকল্পটি রাজ্যের প্রবীণ নাগরিকদের জীবনকে উন্নত করার লক্ষ্যে একটি মূল্যবান উদ্যোগ। এক হাজার টাকা করে প্রতি মাসে প্রদান করে। সরকার নিশ্চিত করছে যে বয়স্ক ব্যক্তিরা যারা কাজ করছেন না বা পেনশন পাচ্ছেন না, তারাও জীবনযাত্রার একটি মৌলিক মান বজায় রাখতে পারেন। তাই আপনি বা আপনার প্রিয়জন যোগ্য হলে প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে নিকটস্থ সরকারি অফিসে বা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত যারা এখনো পর্যন্ত আবেদন করেননি বা করবেন ভাবছেন, অবশ্যই নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে আবেদন করে নেবেন। তবে মনে রাখবেন, এতদিন কিন্তু এই স্কিমটি চালু ছিল তপশিলি জাতি, উপজাতি বা বিপিএল কার্ডধারী এই সমস্ত ব্যক্তিদের জন্য জয় জোহার স্কিমের মাধ্যম দিয়ে বা অন্যান্য পেনশন ভাতার মধ্য দিয়ে। তবে এবারে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত প্রবীণ নাগরিকরাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন যদি তাদের বয়স ষাট বছর বা তার বেশি হয়। পাশাপাশি যারা শারীরিকভাবে অক্ষম তাদের ক্ষেত্রে বয়স যদি পঞ্চান্ন বছর বা তার বেশি হয় তাহলে তারা আবেদনের যোগ্য। তো সম্মানীয় দর্শকবৃন্দ, যদি এই বিষয় নিয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যম দিয়ে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।